আজকে আমরা চলে আসছি কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যার আরেকটা ক্লাসে। এটা হচ্ছে ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের chapter six, complex number system বা জটিল সংখ্যা গোষ্ঠী। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। তার আগে আমরা আমাদের প্রথম ক্লাস করাইছিলাম। আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড সমান এক্স প্লাস I Y অথবা জেড সমান এ প্লাস I B, যেখানের মধ্যে যেটা আই ছাড়া অংশ সেটাকে বলে বাস্তব অংশ, আর যেটা আই যুক্ত অংশ সেটাকে বলে কাল্পনিক অংশ। এটা যদি একটা জটিল সংখ্যা হয়, জটিল সংখ্যা দুটো অংশ রয়েছে, প্রথমটা হচ্ছে বাস্তব অংশ আর আই যুক্ত অংশ যেটা আছে ওটা হচ্ছে কাল্পনিক অংশ। তাহলে আমরা এখান থেকে জটিল সংখ্যার মান কেমনে বের করে ওটা আমরা দেখাইছিলাম। তারপরে দেখাইছিলাম জটিল সংখ্যার অনুবন্ধী। অনুবন্ধীর ক্ষেত্রে অনুবন্ধী অর্থ হচ্ছে একটা আরেকটার বিপরীত। হ্যাঁ, এখানে প্লাস থাকলে পরেরটাতে মাইনাস হবে, আর যদি এখানে মাইনাস দেওয়া থাকে তাহলে অনুবন্ধী নির্ণয়ের ক্ষেত্রে প্লাস হবে। এগুলো আসলে কেমনে করে এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছি। আর যদি আমাদের একটা জটিল সংখ্যা দিয়ে বলে ওই জটিল সংখ্যাটার মডিউলাস বা মান নির্ণয় করো, তাহলে আমরা এরকম মান নির্ণয় কেমনে করে এগুলো দেখাইছিলাম। তারপরে দেখাইছি জটিল সংখ্যার ক্ষেত্রে পোলার স্থানাঙ্ক এবং কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। আমরা জানি পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়, আর কার্তেশীয় স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই। তো পোলার স্থানাঙ্ক আর থিটা এবং কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই হলে পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা। হ্যাঁ, X square plus Y square সমান আর স্কোয়ার এবং থিটা সমান tan inverse one Y by X. এগুলো আমাদের গত ক্লাসের পড়া। তারপরে এগুলো আমরা সরাসরি এই জিনিসগুলো মুখস্থ করেও রাখা যায়, অথবা এরকম চিত্রের সাহায্যে যেমনি বুঝাইছিলাম তেমনি করে এগুলো বের করা যায়। তারপরে কিছু জটিল সংখ্যা যোগ বিয়োগ ছিল, আমরা সেই কয়টা জটিল সংখ্যা যোগ বিয়োগের ম্যাথগুলো দেখছি। তো আজকে আমরা নতুন করে শুরু করব। আমরা গত ক্লাসে দেখাইছিলাম জটিল সংখ্যার যোগ বিয়োগ, তো আমরা সেই যোগ বিয়োগের আলোকে আজকে আরেকটা ম্যাথ নিয়েছি। আমাদের এখানে প্রশ্নের মধ্যে দুটো জটিল সংখ্যা দেওয়া আছে, জেড ওয়ান সমান four plus three I R Z two সমান ফাইভ মাইনাস I. তাহলে এই দুইটা জটিল সংখ্যা দিলে আমাদের এই দুইটা দেখাতে বলছে। তাহলে আমরা প্রথমে লিখব সলিউশন দেওয়া আছে জেড ওয়ান সমান four plus three I R Z two সমান হচ্ছে ফাইভ মাইনাস I. তাহলে আমরা যদি প্রথমটা নির্ণয় করি তাহলে হচ্ছে Z one plus Z two, এই দুটোটা যদি যোগ করি পাঁচে চারে নয়, আর এদিকে যোগ করলে আসতেছে টু I. তাহলে আমাদের Z one plus Z two এর মান পাইছে এটা, Z one plus Z two সমান পাইছে এটা। এখন আমরা যদি জেড ওয়ান প্লাস জেড টুর মান বের করি তাহলে আমরা জানি জটিল সংখ্যা কোনো একটা জটিল সংখ্যা যদি জেড সমান এক্স প্লাস I Y হয় তাহলে এটার মান নির্ণয় করতে হলে পরম মান জেড সমান root X square plus Y square. তাহলে আমরা যদি সেটা যদি এখন এখানে প্রয়োগ করি তাহলে এটা হবে root X square plus Y square.
তাহলে আমাদের Z one plus Z টুর মান নির্ণয় শেষ। তো আমাদের সিঙ্গেল জেড ওয়ান আর সিঙ্গেল জেড টু এর মান বের করতে হবে। জেড ওয়ানের মান হচ্ছে four square plus three square, ষোলো আর নয় হচ্ছে পঁচিশ, রুট পঁচিশ মানে হচ্ছে ফাইভ। আর জেড টু এর মান বের করতে হবে, জেড টু সমান root X square plus Y square, তাহলে এটার মান হচ্ছে রুট ছাব্বিশ। আমরা আমাদের গত ক্লাসে যখন জটিল সংখ্যা যোগ বিয়োগের মান ম্যাথ করাইছিলাম তখন দেখাইছিলাম যে জটিল সংখ্যা যোগ বিয়োগ কেমনে করে, আর কোনো একটা জটিল সংখ্যা দেওয়া থাকলে সেটার মান নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। যখন আমরা দেখব যে এখানে দুটোটা প্লাসের আছে তখন আমরা শুধু সংখ্যাগুলো নিব, আর যদি মাইনাস সহ থাকে তাহলে আমরা মাইনাস চিহ্ন সহ নিব। আমাদের এখানে নয় আর দুইয়ের মধ্যে দুটোটা প্লাস ছিল, ওই জন্য আমরা শুধু সংখ্যা নিছি, কিন্তু ফাইভ আর মাইনাস ওয়ানের মধ্যে মাইনাস আছে, ওই জন্য আমরা মাইনাস চিহ্ন সহ নিছি। তাহলে আমরা Z one plus Z two এর মান পাইছি কত? রুট পঁচাশি। জেড ওয়ানের মান পাইছি ফাইভ, জেড টু এর মান পাইছি রুট ছাব্বিশ। রুট পঁচাশির মান হচ্ছে nine point two two, root ছাব্বিশের মান কত? Five point zero nine nine. তাহলে আমাদের প্রশ্ন দেওয়া ছিল Z one plus Z two এটার মান ছোট হবে বড় হবে কোনটা, জেড ওয়ানের মান আর হচ্ছে জেড টু এর মান যোগ করলে সেটা। তাহলে আমরা যদি এখন মানগুলো বসাই দিই, Z one plus Z two এর মান পাইছি কত? নাইন পয়েন্ট টু টু, এটা অবশ্যই ছোট। জেড ওয়ানের মান হচ্ছে ফাইভ, জেড টু এর মান হচ্ছে five point zero nine nine. তাহলে আমরা যদি এদিকে যোগ করি তাহলে দেখা যাচ্ছে নাইন পয়েন্ট টু টু এটা ছোট, পাঁচে পাঁচে দশ, দশ দশমিক জিরো নাইন নাইন। তাহলে আমরা দেখতেছি এটা ছোট এটা বড়, তাহলে ওই জন্য আমরা লিখবো সুতরাং Z one plus Z two এটার মান ছোট, মান বড় কোনটা? জেড ওয়ানের মান আর হচ্ছে জেড টু এর মান। তাহলে আমাদের এটা দেখাতে বলছে, আমরা দেখাই দিব, দেখানো হলো। তাহলে এটা গেছে আমাদের প্রথম ম্যাথটা, আমাদের সেটার পাশে আরেকটা ম্যাথ আছে, এখন আমরা সেই ম্যাথটা করব। এখন হচ্ছে আমরা Z one minus Z two এর মান বের করব। জেড ওয়ানের মান হচ্ছে four plus three I minus Z two এর মান হচ্ছে ফাইভ মাইনাস I. যদি আমরা ক্যালকুলেশন করি ফোর মাইনাস ফাইভ মানে হচ্ছে minus one, three I plus I মানে হচ্ছে প্লাসের ফোর I. তাহলে আমরা যদি Z one minus Z two এর মান বের করি তাহলে এটার মান হবে minus one whole square plus four square, ষোলো একে সতেরো, এটার মান হচ্ছে রুট সতেরো।
তাহলে আমরা এখান থেকে জেড ওয়ানের মান পাইছিলাম কত? জেড ওয়ানের মান পাইছিলাম ফাইভ, জেড টু এর মান পাইছিলাম হচ্ছে রুট ছাব্বিশ, রুট ছাব্বিশের মান হচ্ছে five point zero nine nine. তাহলে আমাদের এখানের মধ্যে প্রশ্নতে কি দেওয়া ছিল? প্রশ্নতে দেওয়া ছিল Z one minus Z two, এটার মান বের করতে বলছে, মানটা বড় হবে Z one minus Z two এর বড় মানের চেয়ে। তাহলে হচ্ছে Z one minus Z two এর মান কত? Four point one two three, এটা অবশ্যই বড় হবে। জেড ওয়ানের মান হচ্ছে ফাইভ, জেড টু এর মান হচ্ছে কত? Five point zero nine nine. তাহলে আমরা দেখতেছি এই মানটা ছোট, এই এই মানটা অবশ্যই বড়। তাহলে সুতরাং Z one minus Z two এই মানটা বড় হবে। তাহলে আমাদের আজকের ক্লাসে যে প্রথম ম্যাথ, সেই প্রথম ম্যাথটা আমাদের করানো শেষ। সহজ ম্যাথ, আশা করি বুঝতে পারছেন। তাহলে এটা হচ্ছে আমাদের আজকে দুই নম্বর ম্যাথ। আমাদের একটা প্রশ্ন দিয়ে বলছে জটিল সংখ্যাটার মডুলাস এবং আর্গুমেন্ট বের করো। তো মডুলাস এবং আর্গুমেন্ট বের কেমনে বের করে এটা আমরা আজকে দেখব। মনে করি বা ধরি জটিল সংখ্যাটা হচ্ছে জেড সমান one plus sine alpha plus I cos alpha. আমরা জানি একটা জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y. তাহলে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে এক্স এবং আই এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে ওয়াই। তাহলে আমরা এই যেটা আছে আই, আমরা আই সহটাকে একটা ধরবো, আই ছাড়াটাকে একটা ধরবো। এখানে আছে দোনোটা, তাহলে আমরা দোনোটা মিলে ধরবো একটা। তাহলে আমরা জানি জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y. তাহলে এখানে যেটা কস আলফা আছে সেটা হচ্ছে ওয়াই, আর যেটা ওয়ান প্লাস সাইন আলফা আছে সেটা হচ্ছে এক্স, আইটা আই এর মতো আছে। তাহলে আমরা জানি এটা একটা জটিল সংখ্যা হলে জটিল সংখ্যার পরম মান হবে root x square plus y square. তাহলে হচ্ছে root one plus sine alpha whole square, আর এটা হচ্ছে ওয়াই স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে cos cos alpha whole square. আমরা এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ধরবো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus two a b plus b square. তাহলে আমরা এখানে ওয়ান প্লাস সাইন আলফা মানে a plus b whole square সমান a square plus two a b plus b স্কোয়ারের সূত্রটা ইউজ করছি। আর আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে আমরা এই দুটোটা থেকে পাচ্ছি ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে টু, আর এখানে আছে টু, তাহলে আমরা একসাথে টু কমন নিলে থাকে ওয়ান প্লাস সাইন আলফা। তাহলে আমাদের জটিল সংখ্যা যেটা দেওয়া ছিল ওটাকে আমরা জেড ধরছিলাম, তাহলে জটিল সংখ্যার মডুলাস জেড সমান হবে, এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে two into one plus sine alpha.
তাহলে আমাদের একটা প্রশ্ন দিয়ে বলছিল জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে। তাহলে আমরা প্রথমে জটিল সংখ্যার মডুলাস বের করছিলাম, মডুলাসের অ্যান্সার হচ্ছে এটা। এখন আমরা আর্গুমেন্ট বের করব। আমরা জানি আর্গুমেন্টকে থিটা দ্বারা প্রকাশ করা হয়, আর্গুমেন্ট থিটা সমান tan inverse one y by x। হ্যাঁ, আমরা এখানের মধ্যে তুলনা করে দেখাইছিলাম কোনটা ওয়াই এবং কোনটা এক্স। তাহলে এখানে ওয়াই হচ্ছে কস আলফা আর এক্স হচ্ছে ওয়ান প্লাস সাইন আলফা। আমরা জানি যে কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, তারপরে হচ্ছে কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। তাহলে এখানে যেখানে কস এক্স আছে আমরা কস এক্স এর জায়গায় sine pi by two minus x লিখতে পারি, যেখানে সাইন এক্স আছে ওখানে cos pi by two minus x লিখতে পারি। মানে এখানে যেহেতু আলফা আছে আমরা এক্স এর জায়গায় আলফা লিখব। তাহলে আমরা কি লিখছি, আমরা জানি সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। তাহলে আমরা এখানে আর দুইটা সূত্র জানি, ওই সূত্রগুলো হচ্ছে আমরা আমরা এখানে প্রথমে দেখাইছিলাম সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। এবার আমরা জানি সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, তারপরে ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two. তাহলে আমরা এখানের মধ্যে এই যেটা pi by two minus alpha সেটাকে আমরা থিটা থিটা ধরবো, তাহলে সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, one plus cos theta সমান two cos square theta by two. আমরা এখানে এই এই সূত্র দুটোটা ইউজ করে ক্যালকুলেশন করে তারপরে কি পাই দেখি। তাহলে আমাদের জটিল সংখ্যা দিয়ে বলছিল জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে। আমরা জটিল সংখ্যাকে কোন একটা জটিল সংখ্যা জেড হলে জেড সমান এক্স প্লাস I Y, তো সেরকম করে আমরা এটা তুলনা করে এক্স সমান পাইছি ওয়ান প্লাস সাইন আলফা আর ওয়াই সমান পাইছি one plus cos al I plus cos alpha sorry I cos alpha.
তাহলে এখানে এক্স এর জায়গায় ওয়ান প্লাস সাইন আলফা বসাইছি আর ওয়াই এর জায়গায় কস আলফা বসাইছি, আইটা আই এর মতো আছে। তাহলে জটিল সংখ্যার মডুলাসের সূত্র হচ্ছে এটা, তাহলে আমরা সেখান থেকে মডুলাস বের করছি। এখন আমাদের আর্গুমেন্ট নির্ণয় করতে বলছে, আমরা জানি আর্গুমেন্টকে থিটা দ্বারা প্রকাশ করা হয়, থিটা সমান tan inverse one y by x. তাহলে আমরা এখানে ওয়াই এর মান বসাইছি, এক্স এর মান বসাইছি। আমরা জানি সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। তাহলে এখানে আমরা এই এই দুটোটার সাহায্যে এটাকে এরকম করে লিখছি। তারপর আমরা জানি সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, R one plus cos theta সমান two cos square theta by two. হ্যাঁ, সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, one plus cos theta সমান two cos square theta by two. তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে sine theta by cos theta থাকে, আমরা জানি sine theta by cos theta সমান ট্যান থিটা। তাহলে এখন টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি যায় তাহলে এখানে শুধু থাকে pi by four minus alpha by two. Theta সমান কত? থিটা সমান হচ্ছে pi by four minus alpha by two. এটা হচ্ছে কি আমাদের মুখ্য আর্গুমেন্ট। হ্যাঁ, তাহলে আমরা যদি এখন সাধারণ আর্গুমেন্ট বের করি তাহলে হচ্ছে সুতরাং মুখ্য আর্গুমেন্ট, এদিকে একটা ইয়া লিখতে হবে, সুতরাং মুখ্য আর্গুমেন্ট থিটা সমান এটা। কিন্তু এখন যদি আমরা সাধারণ আর্গুমেন্ট বের করি তাহলে আমরা এখানে কি পাইছি? আমরা পাইছি মুখ্য আর্গুমেন্ট থিটা সমান pi by four minus alpha by two, আর সাধারণ আর্গুমেন্ট হচ্ছে two n pi plus theta. তাহলে আমরা টু এন পাই তো যেমন আছে তেমন আছে, থিটার জায়গায় মানটা বসাইছি। তাহলে মুখ্য আর্গুমেন্ট থিটা সমান pi by four minus alpha by two, আর সাধারণ আর্গুমেন্ট হচ্ছে eight n plus one into pi by four minus alpha by two. এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা প্রথমে একটা যোগ বিয়োগের ম্যাথ দেখছিলাম, তারপরে এখানে একটা জটিল সংখ্যা দিয়ে এটার মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে বলছে। তাহলে আমরা মডুলাস পাইছি এটা, আর আর্গুমেন্ট হচ্ছে এমনে বের করে। আমরা এটা হচ্ছে মুখ্য আর্গুমেন্ট পাইছি থিটা সমান pi by four minus alpha by, আর এটা হচ্ছে সাধারণ argument eight n plus one into pi by four minus alpha by two. এটা হচ্ছে কি আমাদের আর একটা প্রশ্ন যেখানের মধ্যে বলা হয়েছে দুটি জটিল সংখ্যা নির্ণয় করো যাদের যোগফল হচ্ছে সিক্স এবং গুণফল হচ্ছে আঠারো। তাহলে আমাদেরকে প্রশ্নের মধ্যে দুটি জটিল সংখ্যা নির্ণয় করতে বলছে যাদের যোগফল হচ্ছে সিক্স এবং গুণফল হচ্ছে আঠারো। তাহলে আমরা সলিউশন দিব, সলিউশন দিয়ে লিখব মনে করি বা ধরি জটিল সংখ্যা দুটি জেড ওয়ান সমান, আমরা জানি জটিল সংখ্যাকে কেমনে ধরে, আমরা জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y. হ্যাঁ, তাহলে আমাদের জটিল সংখ্যাগুলো এমনিতে না ধরলেও চলবে। আমাদেরকে বলছে দুটি জটিল সংখ্যা নির্ণয় করো যাদের যোগফল সিক্স আর গুণফল হচ্ছে আঠারো। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি জটিল সংখ্যা দুটি হচ্ছে একটা জেড ওয়ান আর একটা হচ্ছে জেড টু।
ধরি জটিল সংখ্যা দুটি, একটা জটিল সংখ্যা জেড ওয়ান আর একটা জটিল সংখ্যা হচ্ছে জেড টু। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে আমাদেরকে বলছে দুটো জটিল সংখ্যা নির্ণয় করো যাদের যোগফল সিক্স এবং গুণফল আঠারো। তাহলে একটা জটিল সংখ্যা জেড ওয়ান আর একটা জটিল সংখ্যা জেড টু, জটিল সংখ্যা দুটোর যোগফল হচ্ছে six, Z one plus Z two এটার মান হচ্ছে সিক্স আর গুণফল হচ্ছে আঠারো, জেড ওয়ান জেড টু এটার মান হচ্ছে আঠারো। তাহলে আমরা এটাকে যদি এ প্লাস বি ধরি, আমরা জানি A minus B whole square সমান A minus B whole square সমান A plus B whole square minus four A B. এখানে যেটা স্কোয়ার আছে ওটা এদিকে চলে গেলে রুট হয়ে যাবে। Z one plus Z two এর মান হচ্ছে সিক্স, সিক্স স্কোয়ার মানে ছত্রিশ, আর এটা হচ্ছে minus four, Z one Z টুর মান হচ্ছে আঠারো। আমরা জানি চার আঠারো হচ্ছে বাহাত্তর, তাহলে ছত্রিশ মাইনাস বাহাত্তর ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস ছত্রিশ, এখানে উপর রুট আছে। আমরা এখানে জটিল সংখ্যার ম্যাথগুলো করতে গিয়ে একটা কথা বলতে ভুলে গেছিলাম। আমরা জানি I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আই এর মান হবে কত? Root minus one. I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। আমরা জানি জটিল সংখ্যা কীরকম, জটিল সংখ্যা হচ্ছে জেড সমান এক্স প্লাস I Y, এই আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলে। এখানে যে আই আছে, I I এর একটা মান আছে, আমরা জানি আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আই এর মান কত হবে? আই এর মান হবে রুট মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে মাইনাস ওয়ান যেটা আছে ওটাকে আমরা এরকম করে লিখতে পারি, মাইনাস ওয়ানের জায়গায় আমরা I square লিখবো আর ছত্রিশটা যেমন আছে তেমন থাকবে। আমরা জানি ছয় ছয় ছত্রিশ, আর এখানে আছে I square, তাহলে হচ্ছে যে এখানে আমরা প্লাস মাইনাস দিব, প্লাস মাইনাস না দিলেও চলবে। ছত্রিশ আই স্কোয়ারকে আমরা সিক্স I whole square লিখতে পারি, আর এখানে রুট আছে, এখানে I square আর ছয় স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ, কাটাকাটি করলে হবে কত? Six I, six I square root কাটাকাটি যাবে। তাহলে আমরা এখানে কত পাইছি? আমরা পাইছি Z one plus Z two এর মান দেওয়া আছে কি আমাদের সিক্স, আর Z one minus Z two এর মান পাইছি আমরা সিক্স I. এখানে প্লাস মাইনাসও দেওয়া যায়, না দিলেও চলে। তাহলে আমরা এখানে একটাকে যদি এক নাম্বার সমীকরণ আর একটাকে যদি দুই নাম্বার সমীকরণ দিই, তাহলে আমরা এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ যদি যোগ করি তাহলে পাচ্ছি টু জেড ওয়ান, আর এটা আর এখানে সিক্স প্লাস সিক্স I, তাহলে এখান থেকে টু কমন নিলে থাকে three plus three I, two R two যদি কাটাকাটি করি জেড ওয়ানের মান কত? Three plus three I. আবার ঠিক একই রকমভাবে যদি আমরা এক নাম্বার সমীকরণ থেকে দুই নাম্বার সমীকরণ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি two Z two, two Z two এর মান হচ্ছে সিক্স মাইনাস সিক্স I, এখান থেকে টু কমন নিলে থাকে three minus three I, two R two কাটাকাটি গেলে জেড টু এর মান কত? Three minus three I.
এই দুটোটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল দুটি জটিল সংখ্যা নির্ণয় করো যাদের যোগফল সিক্স এবং গুণফল হচ্ছে আঠারো। তাহলে আমরা লিখছি মনে করি বা ধরি জটিল সংখ্যা দুটো, একটা জেড ওয়ান আর একটা হচ্ছে জেড টু, এদের যোগফল সিক্স মানে Z one plus Z two সমান সিক্স, গুণফল আঠারো মানে হচ্ছে জেড ওয়ান জেড টু সমান আঠারো। তাহলে আমরা এটাকে যদি এ প্লাস বি ধরি, আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four B, এদিকের স্কোয়ারটা এদিকে রুট হয়ে গেছে, এখানে ক্যালকুলেশন করে আমরা এরকম করে পাইছি। আমরা জানি আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, তাহলে আই এর মান হবে রুট মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা দুইটা সমীকরণ পাইছি, একটা হচ্ছে Z one plus Z two সমান সিক্স, এটা আমাদের দেওয়া দেওয়া ছিল শর্তের মধ্যে, আর আমরা এখানে Z one minus Z two এর মান পাইছি সিক্স I. একবার যোগ করে পাইছি জেড ওয়ান এর মান, বিয়োগ করে পাইছি জেড টু এর মান। আমরা যে দুইটা জটিল সংখ্যা ধরছিলাম সেই দুইটা হচ্ছে জেড ওয়ান আর জেড টু। আর আমরা জানি জটিল সংখ্যাকে যদি জেড দ্বারা প্রকাশ করা হয় তাহলে জটিল সংখ্যার আকার হচ্ছে জেড সমান এক্স প্লাস I Y. তাহলে এটা ঠিক এক্স প্লাস I Y আকারের সমীকরণ, জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y. তাহলে আমাদের যে দুটো জটিল সংখ্যা নির্ণয় করতে বলছে সেই দুটো হচ্ছে একটা জেড ওয়ান আর একটা হচ্ছে জেড টু। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।